নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি মহালয়ার দিনে করণীয় এক বিশেষ উপায়। দীর্ঘদিন ধরে যারা ধরো কোনো কাজে বাধাপ্রাপ্ত হচ্ছ, বা সেটা বিয়ে হতে পারে, সেটা কোনো চাকরির বিষয় হতে পারে, যে কোনো কাজ, ব্যবসা হতে পারে, যেটা কিনা হওয়ার কথা কিন্তু কোনো না কোনো কারণে হচ্ছে না, ডিলে হচ্ছে, তারা এই উপায়টি কিন্তু করবে। এই উপায়টি করার জন্য একটি পাতি লেবু নেবে এবং মহালয়ার দিন সূর্যাস্তের আগে যে কোনো সময়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে, যদি স্নান সেরে এসে করতে চাও সেটা আরও ভালো, হাতের মুঠোতে একটি গোটা পাতিলেবু নেবে, নিয়ে সেই পাতিলেবুটি হাতের মুঠোয় থাকা অবস্থায় উত্তর দিকে বা পূর্ব দিকে মুখ করে এক মনে স্ক্রিনে আসা মন্ত্রটা 11 বার জপ করবে। ওং শ্রীং দুর্গায় নমঃ। মন্ত্র জপ করা হয়ে গেলে পর যে পাতিলেবুটা হাতে নিয়ে মন্ত্রটা জপ করলে, তারপরে এক মনে মা দুর্গার কাছে যে কাজে বাধাপ্রাপ্ত হচ্ছ সেই কাজটি যাতে হয়ে যায় সেই প্রার্থনা করবে। তারপরে লেবুটিকে নিয়ে সেটিকে 4 টুকরো করবে, করে বাড়ির বাইরে চলে যাবে, গিয়ে একটি টুকরো সামনে ফেলবে তোমার, একটি টুকরো পেছনে, একটি ডান দিকে, একটি বাঁ দিকে, এভাবে ফেলে দিয়ে ঘরে চলে আসবে এবং পেছন ফিরে কিন্তু আর দেখার কোনো দরকার নেই। মনে বিশ্বাস নিয়ে এই উপায়টি করবে, অবশ্যই কিন্তু ভালো ফলাফল পাবে এবং যে কাজে বাধাপ্রাপ্ত হচ্ছে সেই কাজ কিন্তু অবশ্যই সফল হবে।